আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আজ আমি বানিয়ে ফেলছি টমেটো সস। এটি খেতে ভীষণই মজা। তো আজ রোজা পড়েই গেছে প্রথম দিন, তো আমি সেই জন্যে বানিয়ে ফেলছি টমেটো সস। তো এটা রোজার ইফতারিতে আমাদের তো বাড়িতে সকলেরই যে কোনো না যে কোনো চপ বানিয়েই থাকি। তো চপের সঙ্গে যেটি লাগে সেটি হলো টমেটো সস। খেতে ভীষণই মজার হয়। তো কীভাবে বানিয়ে নিচ্ছি এখানে দেখে নিন। এখানে আমি 2 কেজি টমেটো নিয়েছি। তো এখন বাজারে টমেটো খুবই সস্তা, আর এখন টমেটো তো খুবই পাওয়া যাচ্ছে, তাই আমি এখানে 2 কেজির থেকে একটু বেশি হতে পারে। তো আমি ঠিক একটা মাপিনি, 2 কেজি একটু বেশি হবে। তো টমেটো নিয়েছি, যেটাকে ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এটিকে ভালোভাবে কেটে নেব, ছোটো ছোটো করে টুকরো করে নেব। নিয়ে এটিকে আমি এক সাইডে কেটে রেখে দেবো। তো আমার সবগুলি কাটা হয়ে গেছে। আমি এখানে উনুন ধরিয়ে দিয়েছি, উনুন আমি কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। হ্যাঁ বন্ধুরা, এই রোজার মাসে নিত্য নতুন চপ তো আমরা সকলেই করে থাকি। তো চপের সঙ্গে যেটা লাগে সেটা হলো টমেটো সস। চপ দিয়ে সস নাহলে একদমই ভালো লাগে না, তাই না? তো এখানে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমরা পরিমাণ বুঝে দিয়ে দেবেন। তো নুনটা দিলে কী হয়, তাড়াতাড়ি টমেটোগুলো ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এটিকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে এটিকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 10-15টার মতন রসুনের কোয়া। আর যেহেতু আমি 2 কেজি টমেটো নিয়েছি, তাই এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজে পেঁয়াজ কুচি। তো এর মধ্যে দুটো বড় সাইজে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি, আপনারা একটু বেশি ঝাল খেতে চাইলে লঙ্কাটা বেশি দিয়ে দেবেন, আর মাঝারি খেতে চাইলে লঙ্কা আপনারা বুঝে দিয়ে দেবেন। এখানে আমি 8-10টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর সঙ্গে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে এটিকে সেদ্ধ করে নেব। তো এটিকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এটিকে ঢাকনা খুলে দেখে নেব এটি ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। একটু নেড়ে চেড়ে নেব। এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি আর এটি আমার ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। এটিকে আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি একটি মিক্সির জার নিয়েছি, যে পেস্ট তৈরি করে নিয়েছি। আমার সবগুলো টমেটো পেস্ট তৈরি হয়ে গেছে।
আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনিতে টমেটো পেস্ট যে তৈরি করে রেখেছিলাম সেটি একটা চামচের সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে এটিকে ভালোভাবে ছেঁকে নেব। এটিকে আমি একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে ছেঁকে নিচ্ছি। এখানে আমার সবগুলো টমেটো ছাঁকা হয়ে গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, এখন কালারটি কত সুন্দর চলে এসেছে। আমি উনানে আবারও কড়া বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি যে টমেটো সসটি ছেঁকে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দেবো। এটিকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, তা নাহলে কী হবে নিচে বসে যাবে বা পুড়ে যেতে পারে। ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে নেব। তো এটিকে ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। আর এখানে আমি একটা পোটলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি দুটো এলাচ, তিনটে দারচিনি, তিনটে লবঙ্গ আর চারটে গোলমরিচ। এটা পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটিকে ভালোভাবে মুখটাকে কাপড়টিকে ভালোভাবে সিল করে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। দিলে কী হবে, এটি টেস্টটা আরও বেড়ে যাবে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে পড়বে এর মধ্যে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে আর কালারটিও কত সুন্দর চলে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। আবারও সবগুলি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। যাদের বাড়িতে ফ্রিজ নেই এইভাবে তৈরি করে আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। দিয়ে আবারও এটিকে ভালোভাবে নেড়ে নেব, এটিকে ভালোভাবে মিক্স করে নেব।
ঠিক আছে, ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি আর অনেকটা গাঢ় হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা ঘনত্ব হয়ে গেছে আর কালারটিও কত সুন্দর চলে এসেছে, তাই না? তো আমি একটা প্লেটে তুলে দেখে নেবো এটি হয়েছে কি না। এই দেখুন, আমি একটি জায়গায় তুলে নিয়েছি। দেখুন, এটা গড়িয়েও আসছে না, একদম পারফেক্ট হয়েছে এটি, দেখেই বুঝতে পারছেন। তো দোকানে ভেজাল না খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে এইভাবে একদমই কম উপকরণে আপনারা তৈরি করে নিতে পারেন একদম সহজে। আমি যেভাবে করেছি এইভাবে যদি আপনারা বানিয়ে নেন একদমই সহজভাবে এটি তৈরি হয়ে যাবে আর এটি খেতে সকলে খুবই পছন্দ করবে। আর যে পোটলাটা তৈরি করে রেখেছিলাম সেটি এর মধ্যে থেকে তুলে নেব। নিয়ে এটি ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, একটা কাঁচের বয়াম নিয়েছি, এর মধ্যে আমি তুলে নেব। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে এটি শেয়ার করে দেবেন। তো আমি এটি কাঁচের বয়ামের মধ্যে রেখে দেবো। পুরোটাতে কাঁচের বয়ামে ধরবে না, তাই একটা স্টিলের টিফিন কৌটোর মধ্যেও তুলে নিয়েছি আর যেটুকু বাকি ছিল কাঁচের বয়ামের মধ্যে নিয়ে আমি এটি রেখে দেবো। তো আমার ছেলেটার তো সব থেকে ফেভারিট হলো এই টমেটো সস। তো যে কোনো চপের সঙ্গে বলুন, ওকে মনে হয় ভাতের সঙ্গে দিলেও ও তাই দিয়ে তৃপ্তি করে ভাত খেয়ে নেবে, এতটাই ওর পছন্দ। তো রোজা আসেনি তার আগে থেকেই হচ্ছে মা কবে টমেটো সস তৈরি করবে, কবে করবে। এখানে আমার এক বম হয়ে গেল, ব্যাস আমার রেডি। একদম সহজভাবে তৈরি করে ফেললাম টমেটো সস।